জীবনের প্রথম ভালোবাসা সবসময় সহজ হয়, কিন্তু সেই সহজটাই এক- একদিন সর্বোচ্চ কঠিন হয়ে যায়। তুই কখনো হারিয়ে যাস না।
তুই থাকলেই আমি আছি।
বিচ্ছেদ সবসময় দূরত্বের জন্য হয় না, সময়ও একসময় শত্রু হয়ে যায়।
আরিয়ান, তুই এখনো চিঠি লিখিস?
প্রতিদিন, কিন্তু পোস্ট করার ঠিকানা খুঁজে পাই না।
জীবন কাকে রেখে কাকে কেড়ে নেয় তা কেউ জানে না।
তুই ডাকলে আমি আসব, যেভাবেই হোক।
কখনো কখনো কারো শেষ দেখা হয় কেবল ছবিতে।
তুই আসবি না জানি, তবু প্রতিদিন তোকে খুঁজে ফিরি।
ভালোবাসা হারায় না, সময় শুধু শরীরটা বদলে দেয়।
তুই না ফিরলেও হ আমি আসছি।
কিছু স্মৃতি জন্মের আগেরও হয়। আমার মনে হচ্ছে এমন কেন লাগছে আমার কথা। অদ্ভুত, ফুলটা যেন চেনা লাগছে। আমার মনে হচ্ছে আমি আগে কোনোদিন মনে হয় ফুলটা দেখেছি। হৃদা, যদি জন্ম নাও আবার এই নদীর ঘাটে আসিস। সময়ের কাছে ভালোবাসা হারে না, শুধু নতুন রূপ নেয়।
তুই ফিরেছিস হৃদা, ও এইবার ঠিক সময়েই।
ভালোবাসা ফুরোয় না, শুধু জীবন ফুরোয়। হয়তো এই হাঁটাটাই আবার নতুন শুরুর ইঙ্গিত। কখনো কখনো আত্মারাও দেখা করে নিঃশব্দে। শেষ মানে শেষ না, ভালোবাসা যদি সত্যি হয় মতে, তাহলে একদিন।